আইপিএলে 10টি দলের ক্যাপ্টেন কারা কারা হতে চলেছে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথমে বলি চেন্নাই সুপার কিংসের কে। চেন্নাই সুপার কিংসের সকলেই জানে ঋতুরাজ গাইকোয়াড় আগের বার অধিনায়কত্ব করেছিল, এবারও কিন্তু অধিনায়ক থাকবে চেন্নাই সুপার কিংসের এই ঋতুরাজ গাইকোয়াড় 2025 আইপিএলে অধিনায়কত্ব করবে। মহেন্দ্র সিং ধোনি তাকে গাইড করবে এবং সে কিন্তু অধিনায়কত্ব করবে। আর রাজস্থান রয়্যালসের সঞ্জু স্যামসন, সেটা আমরা সকলেই জানি। অনেক অনেক দল কিন্তু ঘোষণা করে দিয়েছে বা বোঝা যাচ্ছে যে ক্যাপ্টেন হতে পারে, আবার অনেক দলের বোঝা যাচ্ছে না। যেমন আরসিবির বোঝা যাচ্ছে না। আরসিবির আগে শোনা যাচ্ছিলো যে বিরাট কোহলি হবে, প্রথমে শোনা যাচ্ছিলো বিরাট কোহলি অধিনায়ক হতে পারে, তারপর আবার শোনা যাচ্ছিলো রজত পাতিদার হতে পারে, তো এখন আবার শোনা যাচ্ছে বিরাট কোহলি কিন্তু হতে পারে 2025 আইপিএলে আরসিবির অধিনায়ক, ঠিক আছে। তা এটা কিন্তু আমি কিন্তু ফার্স্ট জানিয়েছিলাম, বলেই দিয়েছিলাম যে কী হতে পারে বা কে হতে পারে ক্যাপ্টেন। তা বিরাট কোহলি হওয়ার একটা ভালো মতো সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো দেখা যাক, দীনেশ কার্তিকও চাচ্ছে বিরাট কোহলি হোক ক্যাপ্টেন, মানে যেহেতু সে একজন আগ্রাসী ক্যাপ্টেন এবং সে চাচ্ছে ক্যাপ্টেন হোক, ওই জন্য কিন্তু সে যেহেতু মেন্টর, এই জন্য কিন্তু হতেও পারে। এখন দেখা যাক কী হয়, কে হয়। আর চেন্নাই সুপার কিংসেরটা বলেছি, দিল্লি ক্যাপিটালসেরটা অনেকে বলছে কিন্তু কে এল রাহুল, কিন্তু একটা রিপোর্ট অনুযায়ী খবর আসছে যে অক্ষর প্যাটেলও কিন্তু ভালো মতো ক্যাপ্টেন হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে যে কিরণকান্তি আর ওই যে পার্থ জিন্দাল কিন্তু সবসময় চেয়েছিল পানকে ধরে রাখতে, কিন্তু কিরণকান্তি চেয়েছিল শ্রেয়াস আয়ারকে, পানকে কিন্তু ক্যাপ্টেন হিসেবে চায়নি। কিরণকান্তি চাচ্ছে অক্ষর প্যাটেল অধিনায়ক হোক, আর পার্থ জিন্দালও চাচ্ছে অক্ষর প্যাটেল অধিনায়ক হোক। এই জন্য কিন্তু এটাই কিন্তু হতে চলেছে। দিল্লির যে দুই মালিক, দুই মালিকই চায় অক্ষর প্যাটেল অধিনায়ক হোক। কে এল রাহুলের থেকে ওদের অধিনায়ক হওয়ার সম্ভাবনাটা বেশি। ভাইস ক্যাপ্টেন হয়তো হতে পারে কে এল রাহুল, ক্যাপ্টেন হবে কিন্তু অক্ষর প্যাটেল, এটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আর কে এল রাহুল এমনি প্লেয়ার হিসেবে প্রতিটা দলে, মানে প্রতিটা ম্যাচে কিন্তু দলে থাকবে কে এল রাহুল, ঠিক আছে। তবে এরকম কিন্তু এরপরে কিন্তু ট্রেড হওয়ারও সম্ভাবনা থাকবে। যেই দেবে ক্যাপ্টেন্সি দেবে না এই প্লেয়ারকে, সে যদি মনে করে যে আমি এক দল থেকে অন্য দলে যাব, তখন কিন্তু অন্য দলের সাথে কথা বলে কিন্তু এক দল থেকে অন্য দলে যেতেও পারবে। অবশ্য সেই দলের পারমিশন লাগবে, সেই দল যদি পারমিশন না দেয় তাহলে কিন্তু যেতে পারবে না, এটা কিন্তু বলে দিলাম। সেই জন্য কিন্তু ট্রেড, এই ট্রেড তো এই জন্যই হয়, আমার ওই দলে পোষাচ্ছে না, আমি ক্যাপ্টেন্সি চেয়েছি, আমাকে যদি না দেয় আমি থাকবো কেন, আমি অন্য দলে যাই, আমি অন্য দলের হয়ে ক্যাপ্টেন্সি করতে পারবো। ক্যাপ্টেন্সি করাটা একটা হলো নেশা। আর কলকাতার ব্যাপারটা আমি একটু পরে বলছি, কলকাতার অধিনায়ক কে হতে পারে, অন্য দলেরটা একটু বলে দিয়ে নিই। দিল্লি ক্যাপিটালসেরটা এটাই, মানে অক্ষর প্যাটেল। তোমরা মানে কী চাও দিল্লির অধিনায়ক কে হোক, কে এল রাহুল নাকি অক্ষর প্যাটেল, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর গুজরাট টাইটান্সেরটা সবাই জানে যে শুভমান গিলই হতে চলেছে, শুভমান গিলই হয়তো হবে, শুভমান গিলই অধিনায়ক হবে গুজরাট টাইটান্সের। সানরাইজার্স হায়দ্রাবাদের হতে পারে প্যাট কামিন্স। প্যাট কামিন্স একান্ত যদি ক্যাপ্টেন্সি করতে না পারে, চোটের জন্য খেলতে না পারে, সেক্ষেত্রে হেনরি ক্লাসেন হতে পারে, ট্র্যাভিস হেড হতে পারে, অথবা আর কে রয়েছে আর ক্যাপ্টেন্সি করার মতো, ঈশান কিষান রয়েছে, কিন্তু সে ক্যাপ্টেন্সি কি করতে পারবে? সেই জন্য বোঝা যাচ্ছে না যে সানরাইজার্স হয়তো হেনরি ক্লাসেন ক্যাপ্টেন হতে পারে, হয়তো হেনরি ক্লাসেন মনে হয় সাউথ আফ্রিকার হয়ে করেছে ক্যাপ্টেন্সি, মনে পড়ে না। বা ট্র্যাভিস হেড হতে পারে, ট্র্যাভিস হেড অধিনায়ক হতে পারে, অভিষেক শর্মাকে করবে না, এদের মধ্যে কেউ হতে পারে। দেখা যাক কী করে। আর লখনৌ সুপার জায়ান্টসের কিন্তু অনেকে বলছে যে ঋষভ পন্থ হবে ক্যাপ্টেন, বা কিন্তু ঋষভ পন্থ হতে পারে, হতে পারে না যে বলছি না, হয় ঋষভ পন্থ হবে, না হলে কিন্তু নিকোলাস পুরান হবে। হয় নিকোলাস পুরান, না হলে ঋষভ পন্থ, মানে 50-50 চান্স। নিকোলাস পুরান হওয়ার চান্স আছে, আবার পান্ত হওয়ার চান্স আছে। এখন সঞ্জীব গোয়েঙ্কা কাকে অধিনায়ক বানায় এখন তার পুরোপুরি ব্যক্তিগত ব্যাপার যে আমি এই প্লেয়ারকেই অধিনায়ক বানাবো, সেটা একদম শেষ মুহূর্তে জানা যাবে। যখন জানতে পারবো তখনই কিন্তু ভিডিওতে জানিয়ে দেবো, অফিসিয়ালি যখন জানতে পারবো। তবে রিপোর্ট অনুযায়ী উঠে আসছে ঋষভ পান্তের থেকে একটু হলেও চান্স বেশি পুরানের হওয়ার। কেন পুরান টি টোয়েন্টিতে আগ্রাসী মেজাজে ব্যাট করে থাকে, আর ঋষভ পান্তের অনেক ক্যাপ্টেন্সি ভুল ভাল ক্যাপ্টেন্সি, এই জন্য ওর থেকে পুরানের ক্যাপ্টেন্সি ভালো, এই জন্য পুরানকে হয়তো করতে পারে, হয়তো সম্ভবত। মানে ভাবতে কেমন লাগে যে এই সঞ্জীব গোয়েঙ্কা একসময় মহেন্দ্র সিং ধোনি ভালো ক্যাপ্টেন্সি করতে পারেনি বলে মহেন্দ্র সিং ধোনিকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছিল, যে কাপ সমস্ত ট্রফি জেতা অধিনায়ক তাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছিল। তাহলে আর কার ক্যাপ্টেন্সি ভালো লাগবে? কারোর ক্যাপ্টেন্সি ভালো লাগবে না। মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সি যার ভালো লাগেনি সে আবার মানে অন্য প্লেয়ারদের তো সরাবেই, সেটা তো স্বাভাবিক। তার কারণ মহেন্দ্র সিং ধোনির মতো প্লেয়ারদের সরিয়ে দিয়েছিল, এটাই অবাক। পাঞ্জাব কিংসের অধিনায়ক কিন্তু শ্রেয়াস আয়ার হয়েছে, শ্রেয়াস আয়ারই অধিনায়ক হয়েছে এবং সে বলেছে যে রিকি পন্টিংয়ের সাথে আমি আগে কাজ করেছি এবং তার সাথে আমি কাজ করব, আবার কাজ করতে পেরে ভালো লাগবে। আর মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়াই থাকছে। আগের বছর কিন্তু বাজে অধিনায়কত্ব করেছিল হার্দিক পান্ডিয়া, কিন্তু এই বছর তার উপর আবার ভরসা রাখছে মুম্বাই ইন্ডিয়ান্স টিম ম্যানেজমেন্ট, এই জন্য কিন্তু হার্দিক পান্ডিয়াই হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক। সূর্যকুমার যাদবও হতে পারতো, কিন্তু হার্দিক পান্ডিয়ার ওপরই ভরসা রাখতে চাইছে। এবার হার্দিক পান্ডিয়া এইবারও যদি খেলতে না পারে, বাজে ক্যাপ্টেন্সি করে আগের বারের মতো করে, তবে আমার মনে হচ্ছে আগের বারের মতো করবে না, আগের বারের থেকে যথেষ্ট ভালো এবার ক্যাপ্টেন্সি করবে এবং ভালো কিছুই হয়তো হবে। সূর্যকুমার যাদবও অধিনায়ক করা যেতে পারতো, কেন সে টি টোয়েন্টিতে অধিনায়ক ভারতের, সে অধিনায়ক হতেই পারতো। এবার বলি সবার লাস্টে কলকাতার অধিনায়কের রাস্তায় রয়েছে মানে অভিজ্ঞতাপূর্ণ রাহানে ছাড়া আর কিন্তু কেউ নেই। আর সুনীল নারিন যে IIL T20 লিগে ক্যাপ্টেন্সি করেছে, বাট সেরম ভালো ক্যাপ্টেন্সি করতে পারেনি। রাসেলেরও সেরকম মানে ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা নেই, ক্যাপ্টেন্সি করেছে সেরকম একটা অভিজ্ঞতা নেই। তারপর রিঙ্কু সিংয়ের অল্প অল্প ম্যাচে অধিনায়কত্ব করেছে, অভিজ্ঞতা নেই। ভেঙ্কটেশ আর কখনোই ক্যাপ্টেন্সি করে নাই এবং সেটা কিন্তু অনভিজ্ঞ ক্যাপ্টেন। আর Quinton de Kock international cricket খেলে না, কিন্তু ক্যাপ্টেন্সি করার ক্ষমতা রয়েছে, কিন্তু তাকে ক্যাপ্টেন্সি দেবে বলে আমার মনে হয় না। ক্যাপ্টেন্সি করার দৌড়ে এখন এগিয়ে রয়েছে বা রিপোর্ট অনুযায়ী যেটা উঠে আসছে সেটা হলো রিঙ্কু সিং। তবে রিঙ্কু সিংয়ের একটাই সমস্যা, তার একটা ল্যাঙ্গুয়েজ প্রবলেম রয়েছে। সে যেহেতু একজন সেরা টিমের অধিনায়ক, একজন মানে নাম করা দলের অধিনায়ক, এবার তার তো সব জায়গায় মিডিয়ায় কথা বলতে হবে, ইংলিশে কথা বলতে হবে, এবার তার ল্যাঙ্গুয়েজের সমস্যার কারণে যদি কথা বলতে না পারে সেটাও দেখতে হবে যে কি হয়। হ্যাঁ, মনে হয় কথা না বলতে পারলে বোধহয় অন্য কাউকে হয়তো পাঠানো যায়, ভাইস ক্যাপ্টেন বা অন্য কাউকে, যদি তার কথা বলতে প্রবলেম থাকে কোনো অসুবিধা। কেন নীতিশ সেনা ক্যাপ্টেন হয়েছিল, নীতিশ সেনা ভালো ইংলিশ বলতে পারতো না, সে বলেই দিয়েছিল যে আমি ইংলিশে কথা বলতে পারি না, সে হিন্দিতে বলেছিল নীতিশ সেনা। এবার রিঙ্কু সিংও যদি ওরকম করে, হিন্দি তো জানবেই, হিন্দিতে কথা বলবে, হিন্দিতে যদি কথা বলে কোনো অসুবিধা নেই, হিন্দিতে কথা বলবে। সেই জন্য কী হয় এখন, কলকাতা কাকে করে, ভেঙ্কি মাইসোর কাকে করে, এটা দেখতে হবে। সব বোঝা যাচ্ছে না। এই জন্য কলকাতাটা পরে বললাম যে কলকাতাটা ধোঁয়াশার মধ্যে রয়েছে। একবার শোনা যাচ্ছে রাহানে হবে, একবার শোনা যাচ্ছে রিঙ্কু সিং হবে, একবার শোনা যাচ্ছে অন্য কোনো প্লেয়ার হবে। এবার কে হবে অ্যাকচুয়ালি সেটা একেবারে বোঝা একেবারে দুষ্কর হয়ে গিয়েছে যে এই প্লেয়ারই হবে, ঠিক আছে। আর আইপিএলে যা যা আপডেট পেয়েছিলাম সবই কিন্তু দেওয়ার চেষ্টা করেছিলাম, সবই কিন্তু মোটামুটি দিয়ে দিয়েছিলাম। 2025 আইপিএলে যেসব আপডেট ছিল সমস্ত কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর গতকালকে ভিডিওতে বলেই দিয়েছিলাম যে আজকে সকালে সব ক্যাপ্টেনদের নিয়ে আলোচনা করে দেবো, সব দলের অধিনায়ক কে হতে চলেছে। আর সব থেকে বেশি ক্যাপ্টেন পরিবর্তন করেছে একটাই টিম আইপিএলে, ট্রফিও জিততে পারেনি একবার, সব থেকে ব্যর্থ টিম সেটা হলো পাঞ্জাব কিংস। দিল্লি ক্যাপিটালস তাও অন্তত ফাইনালে গিয়ে হেরেছে, ফাইনালে অন্তত উঠেছে। আর পাঞ্জাব কিংসও ফাইনালে উঠেছে সে লাস্ট 2014 সালে, তারপর আর ভালো খেলতে পারেনি। 17 বার ক্যাপ্টেন পরিবর্তন করেছে, শুধু ক্যাপ্টেন এত পরিবর্তন করলে তো সমস্যা হবেই, এত যদি প্লেয়ার পরিবর্তন করে তাহলে তো প্রবলেম হবে। বারবার কোনো প্লেয়ারের ওপর সেরকম ভরসায় রাখেনি, শুধু বারবার চেঞ্জ করে গেছে। তাদের কাজ হলো, প্রীতি জিন্টার কাজ হলো প্লেয়ারদের ওপর ভরসা না রাখে শুধু চেঞ্জ করা। তুমি শেখর ধাওয়ানকে যখন অধিনায়ক বানাচ্ছ, শেখর ধাওয়ানকে বসিয়ে খেলতে পারেননি কি আবার স্যাম কারান অধিনায়ক, আবার এখন স্যাম কারানকে সরিয়ে দিয়ে এখন আবার অধিনায়কত্ব কাকে দেওয়া হলো, এখন আবার দিয়েছে শ্রেয়াসকে। তবে শ্রেয়াস আর ভালো করবে অধিনায়কত্ব, সে একজন ভালো অধিনায়ক, তবে এক্সট্রা অর্ডিনারি অধিনায়ক নয়, এইটা মানে বোঝা যায়। আর যদি কেকেআর যদি কিনতে পারতো কেএল রাহুলকে, তাহলে কেএল রাহুলই হতো কলকাতার অধিনায়ক, এইটুকু শিওর। বা ঋষভ পান্ত বা শ্রেয়াসকেও কিন্তু কিনতে চেয়েছিল কলকাতা। আর শ্রেয়াস আয়ার যদি অধিনায়ক থাকতো এই দল নিয়ে কলকাতা বলতাম যে ভালো খেলবে, কিন্তু ওই ক্যাপ্টেন্সির জন্যই হয়তো খারাপ খেলবে 2025 আইপিএলে কলকাতা নাইট রাইডার্স, সেটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে।